কাজ করছিল, ওই লোহার কিছু একটু অংশতে চোট লেগে যায়, দিয়ে মণিটা ওখানে কেটে যায়।
অপারেশন ভালো হয়, ডাক্তারবাবু অনেক ভালো।
এখানে আমার কোনো ভাষা বলতে অসুবিধা নেই, সবাই আমার সব ভাষা বুঝে। বাংলা বলতে পারলে বাংলা, হিন্দি বললে হিন্দি, যা যে বলবে সে ভাষায় বুঝে।
আপনি কি চোখের কোনো জটিল সমস্যায় ভুগছেন? তাহলে এখন আর চিন্তা নেই, চলে আসুন নেপালের প্রধান শহর বিরাটনগর, যেখানে চোখের বিশ্বস্ত ও উন্নত চিকিৎসা করা হয়। বিরাটনগর নেপালের এমন একটি শহর যা গোটা এশিয়ায় চোখের রোগ ও অপারেশনের জন্য প্রসিদ্ধ। এখানে প্রতি বছর ভারতের লাখ লাখ মানুষ আসেন এবং সফল চিকিৎসা পান। কিন্তু খেয়াল রাখবেন, সঠিক জায়গায় পৌঁছালেই আপনি সস্তা ও বিশ্বাসযোগ্য মানসম্পন্ন চিকিৎসা পেতে পারেন। বিরাটনগর বিরাট রানী চোখ হাসপাতাল কম খরচে উচ্চমানের চিকিৎসার জন্য নেপাল এবং ভারতে খুবই পরিচিত নাম। এখানে অভিজ্ঞ ডাক্তারদের একটি বিশেষজ্ঞ দল রয়েছে যারা চোখের সব ধরনের সমস্যার চিকিৎসা ওষুধ এবং অপারেশনের মাধ্যমে করে থাকেন। এই হাসপাতালে বাংলার বিভিন্ন জেলা থেকে হাজার হাজার রোগী আসেন এবং সফল চিকিৎসা পান। তেমনই একজন রোগী হলেন মালদা বন্দরকুড়ি এলাকার 23 বছরের আমির আলী। লোহার আঘাতে চোখে গুরুতর জখম হওয়ার পর আমিরের পরিবার বিরাট রানী হাসপাতালে নিয়ে আসেন, যেখানে তার সফল চিকিৎসা হয়।
কাজ করছিল, ওই লোহার কিছু একটু অংশতে চোট লেগে যায়, দিয়ে মণিটা ওখানে কেটে যায়, ওই জন্যে আমি নিয়ে এসেছি।
অপারেশন ভালো হয়, ডাক্তার ব্যথা অপারেশন করেছে তো আমার কোনো ব্যথা বুঝতে পারিনি, সুস্থভাবে হয়েছে। ডাক্তারবাবু অনেক ভালো।
জানি যে এখানে পরিষেবাটা ভালো পাওয়া যায়, সুবিধা কিছু ভালো হওয়ার জন্য আমি এখানে নিয়ে এসেছি।
এই হাসপাতালটি নেপালের সমাজসেবীদের দ্বারা পরিচালিত, অর্থাৎ এটি শুধু একটি ব্যবসা নয়, বরং এটি একটি সেবা কেন্দ্র। হাসপাতালে বাংলা ভাষাভাষী অনেক কর্মচারী থাকার কারণে এখানে আসা রোগীদের ভাষাগত কোনো সমস্যা হয় না।
এখানে আমার কোনো ভাষা বলতে অসুবিধা নেই, সবাই আমার সব ভাষা বুঝে। বাংলা বলতে পারলে বাংলা, হিন্দি বললে হিন্দি, যা যে বলবে সে ভাষায় বুঝে, সে ভাষারই লোক আছে এখানে, সব মজুদ আছে জায়গাতে, কোনো অসুবিধা হচ্ছে না।
সবই আছে, তারপরে ব্যবহারও ভালো, ডাক্তারও ভালো, সবই ভালো।
এখন প্রশ্ন হলো, বিরাট রানী চোখ হাসপাতালে কিভাবে পৌঁছাবেন? যদি আপনি ভারতে থাকেন তাহলে দেশের যে কোনো শহর থেকে বিহারের যোগবাণী পর্যন্ত ট্রেন বা বাসে পৌঁছাতে পারেন। যোগবাণী নেপালের বিরাটনগরের সন্নিকটে একটি ভারতীয় শহর। যোগবাণী রেল স্টেশন থেকে নেপালের সীমান্ত মাত্র 100 মিটার দূরে। আপনি পায়ে হেঁটে বা রিকশায় করে বর্ডার পার হতে পারেন। বর্ডার পার হলেই আপনি পৌঁছে যাবেন বিরাটনগর রানী বাস স্ট্যান্ডে। এখান থেকে হাসপাতালের দূরত্ব প্রায় 4 কিলোমিটার। এখানে আপনাকে অনেক রিক্সা ও টেম্পো সহজেই পাওয়া যাবে। তবে সাবধান, এই এলাকায় কিছু কমিশন এজেন্ট সক্রিয়ভাবে থাকে যারা আপনাকে বিভ্রান্ত করে অনেক হাসপাতালে নিয়ে যেতে পারেন। তাই রিক্সা বা টেম্পোতে ওঠার আগে স্পষ্ট বলুন, আপনি শুধু বিরাট রানী হাসপাতালেই যেতে চান, কেউ আপনাকে ভুল পথে নিয়ে গেলে ঘাবড়াবেন না, অন্য কোনো গাড়িতেও আপনি ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনি চান কেউ আপনাকে স্টেশন থেকে সরাসরি হাসপাতালেই পৌঁছে দিক, তাহলে আমরা আপনাকে একটি হেল্পলাইন নাম্বার দিচ্ছি, 9709025885। এটি হাসপাতালের হোয়াটসঅ্যাপ নাম্বার। নেপাল থেকে কল বা মেসেজ করার আগে +977 কোড অবশ্যই যোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি শুধু ভুল পথে যাওয়া থেকে বাঁচবেন না, বরং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ঝামেলা থেকে মুক্তি পাবেন। তাই দেরি না করে চলে আসুন বিরাট রানী চোখ হাসপাতাল, পাঁচালী মোড়, বিরাটনগর। সস্তা, নিরাপদ ও বিশ্বাসযোগ্য চিকিৎসা।